33 টাকা করে 1000 করে হলে প্রায় কত 33,000 টাকা মনে নাকি?
33,000। হ্যাঁ হ্যাঁ, এই 2 লাখ টাকা খরচ হইব বাচ্চা
হ্যাঁ, 33,000 টাকা হলো বাচ্চা। এরপরে খাবার দাবারে প্রায় 30 দিনে আরও 1.5 লাখ টাকার মতো খরচ হইব।
খরচ হইব।
হ্যাঁ, খাবারে ওষুধ আছে,
হ্যাঁ হ্যাঁ, 2 লাখ টাকা ওষুধে মষুধে মিলে 2 লাখ টাকা খরচ হইব।
2 লাখ টাকা খরচ হইব।
হ্যাঁ,
আর একটা যদি মিনিমাম 2 কেজি বা 2 কেজির কাছাকাছি হয়, এখন তো বাজার কত করে মুরগি ব্রয়লার 160 টাকা 55 টাকা করে এরকম।
না না, ওটা মনে হয় 42, 43।
ও পাইকারিটা খুচরা 55-60 টাকা করে বেচছে। আর 40 টাকা করে 140 টাকা করে যদি হয় তাহলে 2 কেজি, মানে মিনিমাম 2 কেজি হইতে হবে একটা মুরগি না?
2 কেজি হইলে আপনার 50-60 হাজার টাকা লাভ হবে।
আপনি কত করে আনছেন বিসি? এটা কার থেকে নিছে?
30 ওই মাপ নিয়ে।
মাহবুব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
33 টাকা করে। আর এবার ব্রাউন কক কত করে? ও ডিলার এবার না
হ্যাঁ। এবারে ইয়া কি, এবারে হলো কোন কোম্পানি বুঝিনি, এবারে হলো এই যে আপনার আকিজ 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 কোম্পানির খানা খাবার, আকিজ কোম্পানির খানা খাবার।
আকিজা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার নাম কি ভাই?
লোকমান।
লোকমান ভাই না? ইয়া কতগুলা বাচ্চা?
1000 1000।
1000 বাচ্চা না? সুপ্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে বিশেষ করে আমরা একজন তরুণ উদ্যোক্তা ব্রয়লার মুরগি লালন পালন করছেন দীর্ঘ 6 বছর যাবৎ। ওনার সাথে আমরা কথা বলবো লালন পালন সম্পর্কে এবং কীরকম খরচ, কীরকম লাভ হয় বা কী কী করণীয় সব কিছু বিস্তারিত দেখবেন, সাথে থাকুন। লোকমান ভাই আসলে ইসলামের একজন লোকমান হাকিম ছিলেন, যিনি বিশেষ করে ছাগল লালন পালন করতেন, কিন্তু ইসলামের অনেক জ্ঞান ছিল। তো সেই লোকমান হাকিম এবং লোকমান ভাই নাম সেম কাছাকাছি। লোকমান ভাই, আপনার এই ইয়াগুলা আপনি কতদিন হয়েছে বয়স এগুলা? 6-7 দিন না?
না, 6 দিন
ব্রুডিং কতদিন রাখছেন ব্রুডিং?
দুদিন রাখছি, 3 দিন, 3 দিন রাখছি।
3 দিন।
হুম হুম, 3 দিন।
3 দিন।
ওখানে গরম বেশি।
ও গরম বেশি, বেশি দিন রাখা লাগে না নাকি?
না না না,
আচ্ছা, তো এই যে মোটামুটি আপনি এই যে মানে খাবার পানিটা কি একটু গরম পড়তেছে, কয়বার দিচ্ছেন কাকা পানিটা?
বেশি গরম পড়লে 4 বার দিই, ওখানে 3 বার দিই আর কি।
একটু বেশি বৃষ্টি আছে, একটু একটু কম দিচ্ছে।
হ্যাঁ, এলাকায় 3 বার দিই।
তো কত বছর ধরে আপনি লালন পালন করতেছেন মুরগি?
এ আজ এনা 5 বছরের উপর হইব।
5 বছর। তো এটা শুরু করছেন 5 বছর আগে, এই কিভাবে কার থেকে বুদ্ধি নিয়ে শুরু করলেন না নিজে নিজেই কিভাবে শুরু করলেন?
এ আমরা এলাকার অন্যরা করে, অন্যরা তো দেয়া দেয়, দেয়াতে আবার হ্যাঁ, আবার তারা রান্না দেখাই এটা করন যাবো কার দেয়ান লাগে না, আমার তো আরো মানছে না।
আচ্ছা আচ্ছা, দেখা দিই অন্যরা করতেছেন, দেখতেছে ওরা লাভবান হচ্ছে নাকি, বিভিন্ন সুবিধা অসুবিধাগুলো এখন নিজে। আচ্ছা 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 আচ্ছা। তো আচ্ছা, এই যে বিশেষ করে ব্রয়লারে আসলে লাভ লস কীরকম বা যত্ন কি কি করা লাগে আপনি যদি একটু বলেন।
আপনারা না ইয়াতে না লাভ আছে, মুরগা ইয়া বাড়তে ওয়াইট নাইলে লাভ হতো না মুরগা।
হ্যাঁ, ওয়েট হইতে না, এটা কয়দিনে মোটামুটি ওয়েট আসবে?
যত্নের কারণে
যত্ন না, যত্ন কি কি যত্ন করা লাগে?
এই খাবার যখন ওই যে আপনার ময়লা যখন, এটা হলো নাহার খাবার।
খাবারটা কোন খাবারটা খাওয়াইতেছেন এটা? না আটটা ডেলি কতটুক লাগতেছে এখন?
হুম হুম, ওখানে ডেলি আপনার আছে না 25 কেজি
25 কেজি। আচ্ছা, তো খাবারটা কয় বেলা দিচ্ছেন?
আবার ওই তিন বেলা।
3 বেলা। আর পানি দিচ্ছেন মানে গরম ঠান্ডার উপর ইয়া করে 3 বেলা 4 বেলা এরকম করে দিচ্ছেন। আর এই যে নিচের যে তুষটা বা ওই যে লিটারটা যেটা বলে, এটা কি কতবার লাড়ালাড়ি করতেছেন?
ডেলি একবার লারি, আবার এমনি আপনার এক সপ্তাহ পর পর সালা দিয়া দিই আর কি।
এক সপ্তাহ পর পর চালা। এই যে এটা শুকাইতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
এইটা আবার এখানে দিবেন আর এইটা আবার এদিকে ফালাই দিবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মানে সবসময় যাতে বিশেষ করে গ্যাস না হয়, অ্যামোনিয়া গ্যাসটা এইটার দিকে খেয়াল রাখতে হইব।
গ্যাস না, হ্যাঁ এইটা হলো মেন, এইটাই মেন।
এইটা হলো মেইন। সুপ্রিয় দর্শক, আসলে মেইন বিষয় হচ্ছে মুরগির যে লিটারটা, যে বিষটাটা এনে যেন বেশিক্ষণ জমে না থাকে। কয়দিন পর পর, একদিন পর পর চেঞ্জ করে দিতেছেন, এক সপ্তাহ পর পর চেঞ্জ করতেছেন, আর ডেলি একবার করে লাড়া দিয়ে দিতেছেন।
একদিন পর পর লাড়া দিতে
আর এমনি যে বাচ্চাগুলো কয়বার এমনি নর্মাল লাড়া দিতেছেন কয়বার? এই যে খাবার টাবার খাওয়ানোর লাগে না সারাদিন
এই সারাদিন দু তিনবার যতক্ষণ থাই এতক্ষণ দেই।
একটু লাইনে লুড়া দেন মুরগির বাচ্চাগুলারে, যাতে একটু খাবার দাবার খায়, পানি টানি খায়, লড়াচড়া।
হ্যাঁ লাইরা বাচ্চা।
শুধু বসে থাকলে তো আবার তার শরীরে হিট হিট চলে আসবে, তাই না?
হ্যাঁ
সুপ্রিয় দর্শক, আসলে লোকমান ভাই 5-6 বছর ধরে আসলে ওনার একটা ভালো অভিজ্ঞতা হয়েছে এবং উনি নিজে এখন অন্যান্য যারা তরুণ উদ্যোক্তা আছে তাদেরকে পরামর্শ দেন কোন সুবিধা অসুবিধা। আগে একসময় নিজেই অন্যদের কাছ থেকে জানছেন, বুঝছেন। আপনার কোনো এমনি এই 5-6 বছর কোনো বড় ধরনের কোনো সমস্যা হয়েছিল বা কিভাবে? হ্যাঁ, মাশাআল্লাহ, কোনো সমস্যা হয় নাই।
এমনি মানে ব্যস্ত আসছি, মানে যে সমস্যা হয়েছে ব্যস্ত আসছি।
কি সমস্যা হয়েছিল?
ওই ধরনের রানী খেত আইয়া পড়তো, তো আমরা আবার গেট চালাইতাম।
আচ্ছা
25 দিনে 26 দিনে আইসে আর কি, দুই তিনবার আইসে এইটা আমার।
আচ্ছা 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 আচ্ছা। ও 25-26 দিন পর রানী ক্ষেত্রে আসে তখন।
হ্যাঁ এটা কাজের ফোলা রাহনে এইরকম হয়েছে। আমি যখন করি আমি আর এটা পাইছি না।
আচ্ছা আচ্ছা, কাজের ফলাতে কি সমস্যা হইতো? সে কি কোন জিনিসটা ঘাটতিতে এই সব?
আপনার খাবার পানি আছে না, ময়লা থাকতো, এটা পরিষ্কার করতো না, এই কারণে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, ইয়েস। সুপ্রিয় দর্শক, আরেকটা জিনিস, যারা খামারিরা আছেন তারা কিন্তু ভালো বোঝেন। দেখেন উনি কিন্তু নিজে এই যে ফিল্টার পানিটা আমি সামনে প্রথমে ভিডিওতে দেখাইছি, তিনি খাবার পাত্রটা কিন্তু আগে ধুইছে, তাই না?
হুম
পুরান পানিটা ফালাই দিছে, তারপর ধুইয়া পরিষ্কার করে তারপরে আপনি আবার নতুন পানি দিচ্ছেন, তাই না? এই যে এটাতে যখন ওই যে শ্যাওলা শ্যাওলা পড়ে থাকে, এইটা খাইলে কিন্তু বাচ্চাটা অসুস্থ হয়ে যায়, বিভিন্ন রোগবালাই দেখা দেয় সবসময় পানি।
এইটা আমার এই আজ মুরগা মরছে, মানে দুইটা মরছে আর একটা হইলো মরা আছে।
হ্যাঁ, আচ্ছা, দুইটা মরছে আজকে।
না না, মানে 1000 বাচ্চার ভিতরে দুইটা দুই দিন মরছে আর একটা বাচ্চা মরাইছে, তিনটা বাচ্চা মারা গেছে।
হ্যাঁ, ও আচ্ছা, 1000 বাচ্চার মধ্যে এই 2 থেকে 3টা বাচ্চা মারা গেছে এই পর্যন্ত নাকি?
হ্যাঁ আজ 6 দিন 7 দিন হলো।
আর আচ্ছা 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 আচ্ছা, তাহলে মোটামুটি মানে এই 6-7 দিনের মধ্যে তেমন একটা পার্সেন্টেজ কম, মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ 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 ভালো
হ্যাঁ, অনেক সময় তো আরও বেশিও মারা যায়, অনেকে কিন্তু আরও বেশিও মারা যায়।
মারা যায়, হ্যাঁ, যত্নের কারণে।
আচ্ছা আচ্ছা, আবার ফ্যানও আছে না, ওই যে একটু যদি বেশি গরম পড়ে ফ্যানগুলো চালাবেন।
গরম
এখন তো তেমন গরম পড়ে না, আবার ছোটো বাচ্চা এত ফ্যান দিলে আবার ঠান্ডাও লাগে যাবে।
15 দিন পরে ফ্যান দিতে হবে, মানে গরম গরম পড়লে।
15 দিন পরে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, আর এই যে মনে করেন আপনি 1000 বাচ্চার জন্য এই পুরোটা সেটা কি পরে পুরোটাতে ছেড়ে দিবেন?
একবার সবটা, হ্যাঁ।
পুরোটা ছেড়ে দিবেন না?
হুম।
হ্যাঁ, পুরোটা ছেড়ে দিবেন। তো মোটামুটি আপনার ও আচ্ছা আচ্ছা, টিনটা আপনার সিলিং থেকে কিন্তু এখানে কিন্তু হিটটা একটু নিচা জায়গাটা, এই যে ঘরটা একটু অনেক হাইটটা একটু কম, একটু হিটটা বেশি পড়ে, এই জন্য গরমটা একটু বেশি লাগবে, তাই না?
একটু নেওয়ালে লাগে। এটাতে আপনার 1200 1500 বাচ্চা জাগ হয়, আমি কম দেওয়ার লাগে।
বুঝছি বুঝছি বুঝছি, এই জন্য কমায় রাখতেছে।
হুম
আচ্ছা, তো এই 1000 বাচ্চার জন্য আসলে কীরকম খরচ হতে পারে কেউ যদি করে, যে মনে করেন যে কোনো এলাকা থেকে বল, ভাই কত টাকা খরচ হবে, অনেকেই প্রশ্ন করে, বা একটা মানুষ দিয়ে তো হবে না।
হুম হুম আপনার 33 ওটা ধরেন আমার বাচ্চা 33 টাকা ধরেন না 33,000।
বাচ্চা 33 টাকা করে নিচ্ছেন, 33 টাকা করে 1000 করে হলে প্রায় কত, 33,000 টাকা মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই 2 লাখ টাকা খরচ হইব বাচ্চা
হ্যাঁ, 33,000 টাকা হলো বাচ্চা। এরপরে খাবার দাবারে প্রায় 30 দিনে আরও 1.5 লাখ টাকার মতো খরচ হইব।
খরচ হইব।
হ্যাঁ, খাবারে ওষুধ আছে
হ্যাঁ হ্যাঁ, 2 লাখ টাকা ওষুধে মষুধে মিলে 2 লাখ টাকা খরচ হইব।
2 লাখ টাকা খরচ হইব।
হুম।
আর একটা যদি মিনিমাম 2 কেজি বা 2 কেজির কাছাকাছি হয়, এখন তো বাজার কত করে মুরগি ব্রয়লার 160 টাকা 55 টাকা করে এরকম।
না না, ওটা মনে হয় 42 43।
ও পাইকারিটা খুচরা 55-60 টাকা করে বেচছে। আর 40 টাকা করে 140 টাকা করে যদি হয় তাহলে 2 কেজি, মানে মিনিমাম 2 কেজি হইতে হবে একটা মুরগি না?
হুম, 2 কেজি হইলে আপনার 50-60 হাজার টাকা লাভ হয়।
2 কেজি হইলে মুরগিটা আসলে ওই মুরগিটা বড় ওয়েট হইলে তখন এটা পয়সাটা ভালো হওয়া যায়।
হুম
হ্যাঁ? আচ্ছা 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 আচ্ছা। তো মোটামুটি 2 লাখ টাকা যাদের মানে পুঁজি আছে তারা এই ব্যবসাটা করতে পারবো, এর নিচে হলে হবে না। 1000 বাচ্চার জন্য মিনিমাম 2 লক্ষ টাকা লাগবো, এটা লোকমান ভাইয়ের অভিজ্ঞতার আলোকে বলছে।
হুম।
আর লাভ মিনিমাম যদি সমস্যাতে এরকম না হয় 20 থেকে শুরু করে 30 40 50 হাজার পর্যন্ত।
50 60 70 হাজার টাকা থাকে।
আচ্ছা আচ্ছা, 30-35 দিন সময় লাগবো না?
না না, 32 দিন, 31 দিন, 31 দিন।
ওই তো 30-32 দিন। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বেচতে কি বেচেন কীভাবে? কি আশেপাশে বাজারের পাইকাররা নিয়ে যায় না
আশেপাশে বড় গাড়ি দিয়ে নিয়ে যাব, ঢাকার কোনো গাড়ি
না কোম্পানি তার কাছে বেচেন কোনটা?
কোম্পানি আছে। আবার এমনি আমরা ফোন দিয়া যদি এমনি যদি ফোন দিয়া না বেচতারি তাহলে কোম্পানির ফোন করি আর কি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তারা এই দাম করে নিয়ে যায়, ওজন করে নিয়ে যায় না?
মিটিং করে নিয়ে যায়। হ্যাঁ, তারা গাড়ি পাঠায়
আচ্ছা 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 আচ্ছা। তাহলে মোটামুটি যারা মিনিমাম 1.5 থেকে 2 লাখ টাকা যাদের পুঁজি আছে তারা এই ব্যবসাটা করতে পারবেন।
করতে পারে।
সুপ্রিয় দর্শক, একজন তরুণ উদ্যোক্তার সাথে কথা বলবেন, যারা বললাম যারা স্বল্প পুঁজি, বিশেষ করে 1.5 থেকে 2 লাখ টাকা আছে, এবং শুধু টাকা থাকলে হবে না, এরকম একটা শেড থাকা লাগবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মানে ঘরে টরে মিলে
ঘরটা থাকা লাগবে ফিক্সড, এটা তো আপনি সবসময় এটা ইয়া করবেন। তো ঘর থাকা লাগবে, তো ওই ঘরটা থাকলে মোটামুটি আপনি লালন পালন করতে পারবেন। আর নিজে তো দেখাশোনা করতে হবে, আসলে লোকের উপর ডিপেন্ড করে কিন্তু উনি আরও কয়েকবার ক্ষতির সম্মুখীন হয়েছেন।
এই যেমন মার খাইছে।
এই জিনিসটা একটু দেখাশোনা করতে হবে নিজে, কি হচ্ছে না হচ্ছে। এখন কিন্তু ওই একটু খাবার খায়, একটু শুয়ে থাকে, তাই না? এভাবে বিশ্রাম নিয়ে আস্তে আস্তে মুরগিটা মোটামুটি 30-31 দিন বেচার জন্য। হ্যাঁ, ধন্যবাদ লোকমান ভাই, আপনার কাছ থেকে অনেক কিছু জানলাম, এবং যারা অনেকেই আছে আমার ভিডিও থেকে দেখবে, শিখবে, তাই না?
হ্যাঁ।
আর এটা জায়গাটা হচ্ছে
না, আজ্ঞাপুর, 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 হ্যাঁ।
বুড়িচং উপজেলা বাক্সিমুল ইউনিয়নের, হ্যাঁ, আজ্ঞাপুর না?
হ্যাঁ, আজ্ঞাপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। লোকমান ভাই চমৎকার, উনি আমাদের অনেক অভিজ্ঞতা দিলেন, অনেক কিছু শেয়ার করলেন। যারা তরুণ আছেন বা প্রবাসী ভাইয়েরা আছে তারা চাইলেই 1.5 থেকে 2 লক্ষ টাকা পুঁজি নিয়ে কিন্তু এইসব ব্রয়লার মুরগি লালন পালন করতে পারেন।
পানি দিলে ভালো হয়, পরিষ্কার করে।
এটার সাথে কি পানি দিতে আছেন? এটা
এটা ওষুধ দিতে দু তিনটার ওষুধ দিয়ে আছে, আমি তো ফালাই লাভ নাই, খাবাই দিয়ে।
ও ব্রুডিং এর গুলা।
হ্যাঁ হ্যাঁ
তো মিনিমাম কয় বছর ধরে আপনি মুরগি? 5-6 বছর ধরে না?
হ্যাঁ, 5-6। ডিয়ার ক্যাম আছে না, সারেরা ক্যাম, সারেরা ক্যাম সারে সংকটে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।